আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ইলাস্ট্রেটর দিয়ে একটা t-shirt ডিজাইন করব এবং সেই t-shirt ডিজাইনটাকে আমরা মক আপ করব। তো তার জন্য প্রথমে আমি একটা ইলাস্ট্রেটর থেকে একটা পেজ নেব। নিউ, নিউ থেকে প্রিন্ট, আমরা A4 সাইজের একটা আর্টবোর্ড নেব। তারপরে অ্যাডভান্স অপশন, অ্যাডভান্স অপশন থেকে এখানে CMYK থেকে আমরা নেব RGB colour, height 300 PPI থাকবে। তারপরে ক্রিয়েট। আমাদের আর্টবোর্ড চলে আসছে। এখন আমরা যে ডিজাইনটা করব সেই লেখাটাকে আমরা যাদের চ্যাট জিপিটি আছে সেখান থেকে আমরা লেখাটাকে নিয়ে আসতে পারবো, অথবা নিজে যে কোনো লেখা লিখে আমরা এখানে ডিজাইন করতে পারবো। তো আমরা একটা লেখা লিখি, টাইপ টুলস নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমরা এখন লেখাটাকে লিখবো। লিখবো যে problems make us stronger, typography design. Problems, P R O B L E M S, problems, M A K E, make us stronger, S T R O N G E R, stronger. আচ্ছা, লেখাটাকে আমরা এখন কেটে নিয়ে আসবো। কন্ট্রোল এক্স ক্লিক করে কন্ট্রোল বি, এখানে আমরা সাজায় রাখলাম। আবার এটাকে কেটে নিয়ে আসবো, কন্ট্রোল এক্স, এখানে ক্লিক করব, কন্ট্রোল বি, মেক আস। এরপর স্ট্রঙ্গার লেখাটাকে আমরা same, control X, control X, control B. আচ্ছা, এখন এই লেখাগুলাকে আমরা নিয়ে আসলাম।
এখন আমাদের ক্যারেক্টার, অর্থাৎ এগুলো ফন্ট সিলেক্ট করতে হবে, আমরা ডিজাইনটা করব। সর্বপ্রথম আমরা এগুলোকে আপার কেস করে নিই, সিলেক্ট করে টাইপ, টাইপ থেকে চেঞ্জ কেস, আপার কেস। ওকে, এখান থেকে আমি একটা কপি রেখে দিই, কপি রেখে দিলাম। এখন ফন্ট সিলেক্ট করব আমরা। এখন প্রবলেমস, এটাকে সিলেক্ট করে ক্যারেক্টার, ক্যারেক্টার থেকে আমরা কোন ফন্টটা নেব? বেবাস, হ্যাঁ বেবাস নেওয়া যেতে পারে। কপার ব্ল্যাক প্রবলেমস। আচ্ছা, নিচে দেখি আর অনেক ফন্ট আছে, এটা অনেকগুলো নেওয়া যেতে পারে। প্রবলেমস মেকার্স, এটাও ভালো। 28 days later. এই ফন্টগুলো আপনাদের এখানে সবারই থাকবে মোটামুটিভাবে। যদি না থাকে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। দেখবেন অনেক ফন্ট আছে, ভালো ভালো ফন্ট আছে এভাবে। আচ্ছা, অ্যান্টন, অ্যান্টন রেগুলার, আমরা এই ফন্টটা নিলাম, অ্যান্টন রেগুলার। আর মেকাসের জন্য আমরা নিব, মেকাসের জন্য নিব আমরা কপার ব্ল্যাক। ওকে, আর স্ট্রঙ্গার, এটাকে আমরা অ্যান্টন রেগুলার নিব। তো স্ট্রঙ্গারকে সিলেক্ট করব, সিলেক্ট করে I dropper দিয়ে প্রবলেম এর উপর আমরা ক্লিক করব, করলে এটাও আমাদের ওই ফন্টটা হয়ে যাবে। আচ্ছা, এটার একটা কপি এপাশে রেখে দিই। কারণ আমরা আর্টবোর্ডের বাহিরে কাজ করব। এখানে দেখেন আমার কিন্তু এখানে কোনো রুলার নাই। আমি একটা রুলার নিয়ে নিব, এই জন্য কন্ট্রোল আর চাপবো, রুলার আসবে। এখান থেকে আমি একটা রুলার নিলাম, আবার এই পাশেও একটা রুলার নিই। আমার কাজের সুবিধার জন্য অ্যালাইন ঠিক মতো হবে। প্রবলেমস লেখাটাকে একটু বড় করি, প্রবলেমস। আচ্ছা, মেক আস স্ট্রঙ্গার, স্ট্রঙ্গার লেখাটাকে একটু নিচে রাখি। এখন আমরা এটাকে আরেকটু সাজাইতে পারি। মেক আস লেখাটাকে একটু বড় রাখলাম, এই দিকে থাক এই লেখাটা। এখন এইটাকে পুরোটাকে সিলেক্ট করে আমরা ক্রিয়েট আউটলাইন করে ফেলব। ঠিক আছে, আমরা এখানে এখন অ্যালাইন করি, এটাকে সমান করে ফেলি। হুম, হয় নাই, এটা ঠিক আছে। ওকে, এখানে আমি একটা রেক্টেঙ্গুলার নেব, রেক্টেঙ্গুলার নিলাম। এটা একটা কালার দিই, এই কালারটা দিলাম। মাউসে রাইট ক্লিক করে এটাকে আমরা নিচে নিচে নিয়ে যাব। এই জন্য মাউসে রাইট ক্লিক করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, এটা নিচে চলে আসছে। আচ্ছা, লেখাটাকে আমরা আর একটু ছোট করি, রেক্ট্যাঙ্গেল থেকে একটু ছোট থাকবে, ঠিক আছে, তাহলে দেখতেও ভালো লাগবে। আচ্ছা, আমরা এটাকে এই রেক্ট্যাঙ্গেলটাকে আমরা নিচেও দেবো, নিচে দিয়ে লেখার মধ্যে দেবো। এই লেখাটাকে একটু ছোট করি, একটু ছোট করলাম। ওয়ান, সরি, এটা এখানে নিচে চলে আসছে, এটা আমরা উপরে দিয়ে দিই আবার, এসে কপি করে উপরে দিয়ে দিলাম। এখন রেক্টেঙ্গেলটা আর হচ্ছে এই লেখাটাকে অ্যালাইন করার জন্য আমরা প্রথমে কি করব, এটাকে সিলেক্ট করব। তারপরে শিফট চেপে সিলেক্ট করলাম, তো এখন শিফট ছাড়া এটাকে আমরা ক্লিক করব। এরকম মোটা হলে তখন আমরা যাব অ্যালাইন, অ্যালাইন। যদি আপনারা এখানে অ্যালাইন না থাকে তাহলে উইন্ডোজ, উইন্ডোজ থেকে অ্যালাইন ক্লিক করলে অ্যালাইন চলে আসবে, ঠিক আছে। তাহলে আমি এখানে কি করব, অ্যালাইন, এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করলাম, আবার ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট সেন্টার, তাহলে এটা অ্যালাইন হয়ে গেল। এখন নিচেরটাও ঠিক একইভাবে প্রথমে লেখাটাকে সিলেক্ট করলাম, তারপরে শিফট চেপে রেক্টেঙ্গেলটাকে সিলেক্ট করলাম, তারপর শিফট ছেড়ে দিয়ে এটাকে ক্লিক করলে এরকম মোটা হবে। মোটা হলে আমরা তখন আবার অ্যালাইন, অ্যালাইন থেকে আবার হরিজন্টাল অ্যালাইন সেন্টার, আবার হচ্ছে ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট সেন্টার হয়ে গেল। আমরা এখন এটাকে মাইনাস ফন্ট করব। মাইনাস ফন্ট করার জন্য কি করতে হবে, প্রথমে আমরা লেখাটাকে সিলেক্ট করলাম, করে শিফট চেপে আবার নিচেরটা সিলেক্ট করলাম, করে এখন আমরা যাব পাথ ফাইন্ডারে।
যদি এখানে পাথ ফাইন্ডার না পান তাহলে আপনারা উইন্ডোজে যাবেন, উইন্ডোজে গিয়ে নিচে যাবেন পাথ ফাইন্ডার, এটাকে টিক দিয়ে দিবেন, তাহলে এখানে আপনার পাথ ফাইন্ডার পেয়ে যাবেন। তো আমরা পাথ ফাইন্ডার পেলাম। তো এখানে এইটা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে মাইনাস ফন্ট, আমরা অল্টার চেপে মাইনাস ফন্টে চাপ দিব, তাহলে কি হলো, আমার এটা কেটে গেল। আচ্ছা, একটু প্রবলেম হয়েছে, এখানে লেখাটার বি এর উপরের অংশটা সম্ভবত একটু কেটে গেছে, আমরা একটু বড় করে দেখি। আচ্ছা, আমরা আবার কন্ট্রোল জেড দিই। আচ্ছা, দেখি তো লেখাটাকে, লেখাটা একটু নিচে আছে, দেখতে পাচ্ছেন মনে হয়। লেখাটাকে কি করতে হবে, সমান করতে হবে। যেন সমান করার জন্য এই লেখাটাকে সিলেক্ট করে আমরা একটু উপরে দেব। এবার দেখি। তারপরে এল, এলটাও নিচে আছে, এলটাকে সিলেক্ট করে একটু উপরে দিই আমরা। এটাও মনে হয় ঠিক আছে। এখন দেখি তো, হ্যাঁ, এমটাও নিচে আছে, এমটা নিচে আছে। এখন আচ্ছা, এখন আমরা আবার মাইনাস ওয়ান করি, দেখি। লেখাটাকে সিলেক্ট করলাম, শিফট চেপে রেক্টেঙ্গেলটাকে সিলেক্ট করলাম, অল্টার চেপে মাইনাস ওয়ান করলাম, দেখি এখন। হ্যাঁ, এখন ঠিক আছে। মাইনাস ওয়ান করার পরে দেখেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। অর্থাৎ গেঞ্জিটা যদি ব্ল্যাক কালার হয় তাহলে লেখাটা ব্ল্যাক কালার হবে, গেঞ্জিটা যদি হোয়াইট কালার হয় তাহলে এই লেখাটাও হোয়াইট কালার হবে। এরকম যদি আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল নেই এবং এই রেক্টেঙ্গেলটা যদি হলুদ থাকে, এরকমই থাকল, না সরি, সাদা করে দিলাম। আচ্ছা, এখন দেখি, এটাকে মাউসে রাইট ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, দেখেন লেখাটা কিন্তু এখন সাদা হয়েছে। আর গেঞ্জি এটা যদি আমি কালার যদি আবার হ্যাঁ ব্ল্যাক দেই, দেখি, ব্ল্যাক দিলে দেখেন লেখাটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। আচ্ছা, এটা আমাদের লাগবে না, এটা আমরা কেটে দিই। এখন এটা আমরা এক্সপ্যান্ড করে দেবো, মানে ভেঙে দেবো। এখন একই রকম ভাবে স্ট্রঙ্গারটাকেও আমরা কি করব, মাইনাস ওয়ান করব। স্ট্রঙ্গারকে সিলেক্ট করলাম, শিফট চেপে রেক্টাঙ্গেলটাকে সিলেক্ট করলাম। এখন দেখেন এটাও কিন্তু সেম প্রবলেম হয়েছে। এই লেখাগুলা মানে আহ, উপরের লেভেলটা ঠিক নাই। তো আমরা আবার ব্যাগে যাই, ব্যাগে গিয়ে লেখাটাকে আমরা আবার দেখি কি সমস্যা হয়েছে। হ্যাঁ দেখেন, একটু বড় করলেই দেখা যাইতেছে যে কি লেখাগুলো একটু নিচে আছে। তো এই লেখাগুলোকে উপরে না তুললে আমরা -1 করলে কিন্তু উপরে ওই লেভেলটা মানে কাটা দেখাবে। তো আমরা এটাকে আবার সিলেক্ট করে একটু উপরে তুলে দিই, একটু উপরে তুলে দিই। আচ্ছা, এটা ঠিক আছে কিনা দেখি। না, এটাও ঠিক নাই, এটা ঠিক নাই। আমরা একটু ছোট করি, ছোট করে আবার দেখি। লেখাটাকে সিলেক্ট করলাম, এন তুলতে হবে, সবগুলোই তুলতে হবে। আচ্ছা, এটাকে আবার সিলেক্ট করে একটু উপরে, একটু উপরে, একটু উপরে। ঠিক আছে, এখন দেখি আবার মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আমরা আবার সিলেক্ট করলাম, রেক্টেঙ্গেলটাকে সিলেক্ট করলাম শিফট চেপে অথবা অল্টার চেপে -1। এনটা প্রবলেম করতেছে। আচ্ছা, এনটাকে আবার করতে আমরা ব্যাগে গেলাম, ব্যাগে যাওয়ার পরে এনটাকে আমি একটু উপরে তুলি। আচ্ছা, এটাকে সিলেক্ট করে শিফট চেপে রেক্টেঙ্গেল সিলেক্ট করলাম, অল্টার চেপে -1। এখন ঠিক হয়ে গেছে, প্রবলেমটা নেই। এখন আমি কি করবো, আবার এক্সপান্ড করে দিই। আচ্ছা, এক্সপান্ড করে দিলাম, লেখাটাকে একটু ছোট করি। এই সরি, এখন এটা মাঝখানে আমরা একটা কিছু দেওয়ার চিন্তা করব। মাঝখানে কি দেওয়া যেতে পারে? আমরা একটা লাইন সেগমেন্ট নিয়ে আমরা একটা লাইন ড্র করি। দেখেন লেখাটা কিন্তু আঁকা বাঁকা হচ্ছে। আমরা যদি শিফট চেপে যদি আঁকি তাহলে কিন্তু আর আঁকা বাঁকা হবে না। আমরা এখানে স্টাইলটা একটু বাড়াই, একটু মোটা হইল। এখন স্ট্রোক এর মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে ড্যাশ লাইন আছে, এই ড্যাশ লাইনটাকে ক্লিক করব। তো এখানে দেখেন একটা ড্যাশ লাইন তৈরি হয়েছে। তো আমরা যদি আরও কমাইতে চাই তাহলে এখান থেকে আমরা কি করব, কমাবো। মনে করেন আমরা যদি 4 দিই তাহলে কত আসলো, অনেক মানে হিজিবিজি দেখা যাইতেছে। তো আমরা এটাকে আরও বাড়াই দিই। কত করা যেতে পারে, ধরেন 6 দিলাম, 6 দিলে মোটামুটি। আচ্ছা, যদি আর একটু কমাই আমরা স্ট্রোকটাকে স্ট্রোকটাকে আমরা আর একটু বড় করি, হ্যাঁ। আচ্ছা, যদি 7, 8, 9, 10, আচ্ছা 10 থাকল, 10, হ্যাঁ এরকম রাখলাম। এটার উপরে আমরা আবার একটা লাইন দিয়ে দিই। তাহলে কি করতে হবে, এখানে ক্লিক করে শিফট চেপে ধরবো আমরা, তাহলে লাইনটা আর বাঁকা হবে না। এটা আমরা কোনো স্ট্রোক দিব না, এটা হচ্ছে 0। হুম, তাহলে আমরা কোনো ড্যাশ লাইন দিব না, ড্যাশ লাইন দিব না। চার, চার থাক, চার থাকলে মোটা দেখা যায় বেশি, আমরা একটু কমায় দিই। হুম, যে একটু বড় করি। আচ্ছা, এইটাকে একটু নিচে নামাই। আচ্ছা, ঠিক একই রকম ভাবে আমরা নিচেও একটা রেখা দিব, মানে এরকম করে লাইন টানবো। তাহলে কি করব, সিলেক্ট করে অল্টার চেপে নিচে দিলাম। ঠিক আছে। দেখো তো, একটু এদিকে। হুম, ঠিক আছে। এবার আমরা একটু বড় করি, বড় করে দেখি এটি সমান আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এই পাশের লাইন থেকে এই পাশের লাইন একটু বেশি আছে, তাহলে লাইনটাকে আমরা একটু বামে দেই, আর একটু বামে দেই। লেখাটাকে একটু বামে দিলে বেশি হয়ে যায় না। আচ্ছা, এখন ঠিক আছে, আমরা এই দুইটাকে গ্রুপ করব, দুইটাকে একসাথে নিয়ে গ্রুপ করব। গ্রুপ করে আমরা এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করলাম। এখন এক্সপ্যান্ড করব, অর্থাৎ স্ট্রোকের ফিল কালার ফিল করে দেব। এতে করে আমার ইফেক্টটা থাকল না। ঠিক একই রকম ভাবে আবার এটাকে আমরা নিচে দেব।
ঠিক আছে, নিচে দিলাম। তাহলে আমাদের এখন কিন্তু দেখতে একটু সুন্দর লাগতেছে। এখন এটাকে একটু আরেকটু নিচে নামিয়ে দিই, এত নিচে না, এই এটাকে একটু আরেকটু উপরে তুলি। ঠিক আছে, এরকম থাকল। এখন এখানে এই লেখাটাকে আমরা কালার করব। কি কালার দেব? সাদা কালার করলাম। ঠিক আছে, এখন এইটাকে এইটাকে তারপরে এটা, আচ্ছা এই দুটাকে আমরা সিলেক্ট করে সাদা করলাম। ঠিক আছে, সাদা করলাম। এটাকেও চেপে এটাকেও সাদা করলাম। আর মাঝখানেরটা এটাকে আমরা এই কালারটা দিলাম। আচ্ছা, এই কালারটাকে এটাকে আমরা কালারটা চেঞ্জ করে দিলাম। ঠিক আছে, এখন আমাদের ডিজাইন কমপ্লিট। এখন আমরা এই দুটাকে ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। এখন আমরা একটু ছোট করি, দেখি কীরকম দেখা যায়। হ্যাঁ, এবার ঠিক আছে। পুরোটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে গ্রুপ, পরে এক্সপান্ড করে দিলাম। আচ্ছা, এখন আমাদের <clears throat> কি করতে হবে, এটাকে একটা গেঞ্জিতে বসাতে হবে। গেঞ্জিতে বসানোর জন্য আমরা কি করব, আমরা photoshop ব্যবহার করব। চলে গেলাম photoshop. এখানে একটা মকআপ আমি অলরেডি নিয়ে রেখেছি, একটা গেঞ্জি। হ্যাঁ, এটার উপরে আমরা ডিজাইনটাকে বসাবো। তো বসানোর জন্য কি করতে হবে, ডিজাইনটাকে আনার জন্য ডিজাইনটাকে আনার জন্য এই যে design, T shirt design, T shirt ডিজাইনে t-shirt design এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ইলাস্ট্রেটর থেকে ডিজাইনটাকে ধরে ফটোশপে নিয়ে আসব, ফটোশপে নিয়ে আসব।
তো এখন এটাকে সেন্টার করলাম, সেন্টার করে কন্ট্রোল এস চাপে প্লেস করলাম। এখন আমরা আবার এই ডিজাইনে চলে আসব, এসে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে ডিজাইনটা আমরা এখানে আসছে। যদি এটাকে বড় করতে চান তাহলে কন্ট্রোল টি, কন্ট্রোল টি চাপলে পুরোটা হচ্ছে। আচ্ছা, আমাদের ডিজাইনটাকে সিলেক্ট করতে হবে। এখন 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 আসবে দেখবেন, কন্ট্রোল টি। যদি এটাকে একটু বড় করতে চান, ডিজাইনটা আমি একটু বড় করব, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এটাকে আমরা সেন্টার করি। এই এখন ইন্টার চাপেন, তাহলে ডিজাইনটা বসে গেল। আমরা গেঞ্জিতে আমরা ডিজাইনটা বসালাম। এখন এটাকে আমরা সেভ করব। সেভ করব আমরা এক্সপোর্ট, এক্সপোর্ট এস। আমরা জেপিজিতে করব না পিএনজিতে করব? তো আমরা এটা আপনার যেটা লাগবে সেটা করতে পারেন। আমরা জেপিজিতে করলাম। এক্সপোর্ট, কোথায় সেভ করব? ডেস্কটপে। ঠিক আছে, নাম এখানে দেবো আমরা T shirt, T shirt, S S I R T, T shirt, save. এই তো এরকম হইলো। তো আমরা এখন দেখি টি শার্টটা, এই যে টি শার্ট। আমাদের এই টি শার্টটা আমরা জেপিজিতে সেভ করেছি। আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রবলেম হয় এটুকু করতে গেলে তাহলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করা হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।